আচ্ছা, আজকে ক্লাসের টপিক হইতেছে magic v pattern, তাই না? magic v pattern কয়জন জানে বলেন? magic v pattern কি কেমন?
ভাই ভি এর মতো ভাই, ভি মানে ডাউন ট্রেন্ডে যাইয়া ভি এর মতো কি আমি দেখছি ভাই, ঠিক আছে, বাট আমার ওরকম কোনো আইডিয়া বেশি একটা নাই, বুঝতে পারছেন? এমনি নামও শুনছি, দেখছিও অনেক, বাট কেমনে কাজ করে, কোথায় যায় এটা বেশি কাজ করে।
ভি প্যাটার্ন, আচ্ছা ভি প্যাটার্ন এটা যে দেখেছো বলতেছো, উম কার দেখেছো?
ভাই ইউটিউবে ইউটিউবে ইউটিউবে।
ইউটিউবে তো বাংলাদেশি ট্রেডারদের মধ্যে যদি বলো তাহলে একমাত্র আমার দেওয়া আছে, আর আরেকটা কোন ট্রেডারের দেওয়া আছে, জাস্ট আমার আর ওর একদিন একদিন কি দুদিন কম বেশি।
তবে আপনার মতো direct- তবে আপনার মতো মনে করেন যেরকম ডাইরেক্ট মেট, এই যে আপনার কি বলে না কি বলে এটা ম্যাজিক বি এরকম অর্ডার বলে ভি প্যাটার্ন এরকম বেশ কয়েকটা দেখছি, বুঝছেন, অনেকদিন আগে দেখা হয়েছে, বুঝতে পারছেন?
হুম হুম ওইটাই বললাম তো যে আমার আর আর একটা বাংলাদেশি ইউটিউবার আছে, জাস্ট এক দু তিন দিন কম বেশি, বাট ও আমি যেভাবে এক্সপ্লেন করে এত সুন্দরভাবে বুঝাইছি, বাট ওর ওখানে কিন্তু এত সুন্দরভাবে বুঝানো নাই। এটা হইতেছে মেন কথা। আচ্ছা, যাই হোক ক্লাসে আসি। আমাদের ভি মানে কি? ভি বলতে আমরা কি বুঝি? আমাদের মার্কেটে,
তাহলে ভাই রেকর্ড মনে অন হয়েছে কি? রেকর্ডটা অন হয়েছে কি?
হ্যাঁ I think তো রেকর্ড অন আছে, হ্যাঁ রেকর্ড অন আছে।
আচ্ছা, ওকে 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 ওকে।
তো আমাদের ভি প্যাটার্ন হইতেছে কেমন, যদি আমি ধরি বলতে গেলে আমাদের ভি প্যাটার্ন হয় ছোট ভি হয়, এরকম করে ছোট ভি হয়, মিডিয়াম ভি হয়, মাঝারি ভি হয়, আবার কি হয় বড় ভি হয়, এরকম ভি হয়, ঠিক আছে? ভি মানে ভি এক কথায়। আবার এটা উল্টা ভি হয় এরকম। তো ভি মানে ভি, ঠিক আছে? এখন মার্কেটে ভি প্যাটার্ন যখন তৈরি করে মার্কেট তখন রিভার্সাল করে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, মার্কেট যখন ভি প্যাটার্ন তৈরি করে মার্কেট কিন্তু রিভার্সাল করে। সাপোজ আমি ধরলাম যে আমার এইখানে একটা কোনো লেভেল আছে, আমি যদি এখানে ধরি যে প্রিভিয়াস এখানে একটা যদি আমি ড্র করি, তো ফার্স্ট আমার যদি গ্রিন আছে, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমার রেড আসলো, এখন এখান থেকে মনে করো বায়াররা উঠলো ওপরে, তো মার্কেট এইখানে আসা স্টপ হলো, উপরে একটা উইক আছে, থাক বিষয় না। এখন যখন মার্কেটে এখানে উইক থাকবে তখন এখান থেকে মার্কেট আমার রিভার্সাল করবে। এখানে রিজন কি সেটা পরবর্তীতে বলে দিতেছি। তো এখন যদি এখান থেকে আমি আবারও ধরি গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, এখন মার্কেট এইখান থেকে ফল করলো, আসলো, ঠিক আছে। এখন এখানে আসার পর মার্কেট এখন কি করবে, উপর দিকে যাবে। তো মার্কেট উপরে গেল। এখন মার্কেট যদি উপরে যায় তাহলে দেখেন এইখান থেকে মার্কেট সুন্দরভাবে আমাদের এই জায়গাখানটাতে যদি আমার এখনো যদি এরকম থাকে, সাপোজ ধরো যে আমার এইখানে গ্যাপ আছে, উপরে রিজেকশন খেয়ে আছে কিন্তু বাট উপরে গ্যাপ আছে, এটা একটা, আহ এখানটা যদি আমি আর একটা ড্র করি, এখন তিনটা তিন রকম জিনিস দেখো।
ভাই, তুমি কি আইপিএল দেখতেছো?
হুম,
আইপিএল দেখতেছো? আইপিএল।
হ্যাঁ, আইপিএল এ তো আমি কুফা লাগাই দিছি রে ভাই,
এই কলকাতা তো জিততে হবে, কলকাতা জিততে হইব।
এটা তো জানাশোনা কথা। আচ্ছা যাই হোক, উম তো এখন যেটা এখন মেন ক্লাসে আসি। দেখো মেন কথা হলো যে ম্যাজিক ভি যখন মার্কেটে তৈরি করে, আমি ফার্স্টে কি বলছি, ভি প্যাটার্ন ছোট হতে পারে আবার বড় হতে পারে, ঠিক আছে। তো আমরা আমি এটা যেটাই হোক সেটা দেখালাম। এখন ভি প্যাটার্ন বলতে এখন দেখেন যে আমাদের এই যে ক্যান্ডেলটা আছে, কোন ক্যান্ডেলটা, এই যে যখন মার্কেট, এটা কি আমাদের জোন, আমি যেটা ড্র করছি এটা জোন। তো এখন এই জোনের মধ্যে এসে কে ক্লোজ দিয়েছে, বায়ার ক্লোজ দিয়েছে, তাই না? আর এই যখন বায়ার এই লেভেলটা এসে ক্লোজ দিয়েছে তখন কে মার্কেট রিভার্স রেড ক্যান্ডেল আসবে। এইখানে যদি আমি বলি আমার রেড ক্যান্ডেল আসার পসিবিলিটি আমার যদি আমি ধরি তাহলে এইখানে নাইনটি থেকে ninety five percent red candle আসবে, ঠিক আছে। নাইনটি থেকে ninety five percent red candle আসবে। এখন এই যে এই জায়গাখানটাতে যদি আসে, আমার এখানে দেখো আমার এটা জোন, বাট এখানে কি আছে, মার্কেট গ্যাপ ফিল করে নাই, মার্কেট ওপর থেকে রিজেকশন খাইছে ঠিকই, বাট মার্কেটে কিন্তু তার গ্যাপটাকে ফুলফিল করে নাই। আর মার্কেট কিন্তু প্রিভিয়াস ডাটার উপর বেস করে চলে, যেহেতু তার এখানে মার্কেটে এসে গ্যাপ ফুলফিল করে নাই, তার মানে কি এইখান থেকে আমার কি হবে, এখানে আরেকটা বায়ার ক্যান্ডেল তৈরি হওয়ার পসিবিলিটি আছে, এইখানে আরেকটা বায়ার ক্যান্ডেল তৈরি হওয়ার পসিবিলিটি আছে। বিষয় ক্লিয়ার? মার্কেট যতক্ষণ ধরে তার গ্যাপ ফুলফিল না করবে ততক্ষণ ধরে আমরা ট্রেড নিব না। আর এখন এই কনসেপ্টটাতে আরেকটা আছে, এটা আমাদের কি লেভেল ব্রেকআউট করছে, তাই না? বায়ার ব্রেকআউট করছে, তার মানে কি এইখান থেকে আমরা এইখানে আমরা ট্রেড ইগনোর করব, এইখানে ট্রেড ইগনোর করব। এখন এইখানে আমরা ট্রেড নিতে পারি, কিভাবে নিতে পারি? যদি আমার এইখানে আমার এই ক্যান্ডেলটা ইগনোর ব্রেকআউট করছে, ঠিক আছে ভালো কথা, এইখানে যদি আমার কত আহ পনেরো থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট যদি একটা ক্যান্ডেলে ব্রেকআউট করে, ঠিক আছে, তাহলে আমরা ট্রেড নিতে পারবো।
বিআরসি দিলাম মানে ব্রেকআউট। তো আমরা কি বললাম, পনেরো থেকে যদি বিশ পার্সেন্ট একটা ক্যান্ডেলের লেভেল ব্রেক করে তাহলে আমরা ট্রেড নিতে পারবো একটা ভি প্যাটার্নে। এখন আমার এই যে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা সাইজ অনুযায়ী এখানে তার সিক্সটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করে ফেলছে, যার কারণে এখান থেকে আমরা ট্রেড ইগনোর করবো। হ্যাঁ, এখন যদি আমার এইখানে আসে, আমার ব্রেকআউট করছে, ওকে ভালো কথা, আমার ব্রেকআউট করছে এই পজিশনে থাকলো, আমার যদি এখান থেকে, আচ্ছা আমি এখান থেকে উইক ধরলাম, এতখানি আছে ব্যাপার না, তাই তার মানে কি আমি এখান থেকে পুট ডিরেকশনের জন্য ট্রেড নিতে পারবো। বিষয় ক্লিয়ার না কোনো ভেজাল আছে? কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।
ক্লিয়ার ভাই।
বল ভাই।
হ্যাঁ বলেন।
হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ। যদি মাঝেরটা থেকেই আমরা যদি থার্টি সেকেন্ডের ভিতর যদি পরে ক্যান্ডেলটা যদি লেভেল ক্রস করে, আমরা কি রিজেকশন ট্রেড দিতে পারবো কিনা? দ্বিতীয় নাম্বারটা।
আহ দ্বিতীয় নাম্বার,
হ্যাঁ,
আচ্ছা যে প্রশ্নটা করছেন দ্বিতীয় নাম্বারে এখানে আপনি যেটা বলছেন এটা কোনো কোনো সময় হয়, আবার কোনো কোনো সময় হয় না, ঠিক আছে। এটা আপনার কি করতে পারে দ্বিতীয় নাম্বারে, এখানে আপনার সুন্দরভাবে এখানে বায়াররা এন্ট্রি নিতে পারে, ঠিক আছে। বায়ার এন্ট্রি নিয়ে এই লেভেলে এসে সুন্দরভাবে ক্লোজ দিয়ে দিল, তখন আপনার কিন্তু আপনার লস যাবে, তাই না? এরকমও হতে পারে এটা।
সেফটি মার্জিনের কথা বলতেছি।
হ্যাঁ ভাই আপনি বুঝতে পারছি, আপনি যেটা বলতেছেন আমি বুঝতে পেরেছি যে আপনি সেফটি মার্জিনে ট্রেড নেবেন, মানে তিরিশ সেকেন্ড বা বত্রিশ সেকেন্ড যখন থাকবে তখন ট্রেড নেবেন আপনি।
হ্যাঁ, একদম উপরে চলে গেল আর কি।
হ্যাঁ, আপনি যখন যদি এই যে ধরেন যে সাপোজ এই লেভেলটাতে এসে যদি এখানে এই পয়েন্টটাতে এসে ট্রেড নেন, আমি যদি এটা ড্র করি, থামেন কালার চেঞ্জ করে একটু, আপনি যদি সাপোজ ধরেন এই লেভেলটাতেও এসে যদি ট্রেড নেন এই লেভেলে এসে, তাও কিন্তু আপনার লস যেতেছে। আপনি লেভেলটা বুঝতে পারতেছেন কিনা জানি না, এই লেভেলটা এই যে হ্যাঁ এখানে যদি আপনি এসে ট্রেড নেন আপনার লস যাওয়ার পসিবিলিটি আছে, কারণ এখানে মার্কেটে অনেক গ্যাপ আছে।
ভাই, জি, হ্যাঁ।
আমার সাপোজ ধরেন যে আমার এরকম এখানে ভি প্যাটার্ন তৈরি করলো, তাই না, এখানে গেল এরকম একটু সাপোজ ধরেন যে এইটুকুন গ্যাপ আছে, যে গ্যাপটুকুন আছে এইটুকুন গ্যাপ নাথিং, ঠিক আছে। বাট এইখানে দেখেন যে আমার যে আমি গ্যাপটা ড্র করছি এই গ্যাপটা কতখানি আছে,
ভাই।
কার মাইক অন আছে এভাবে, আমার এই যে এই গ্যাপটা আছে এই গ্যাপটা কতখানি চিন্তা করেন, আর এইটুকুন যে গ্যাপটা আমি এখানে রাখলাম এই গ্যাপটুকুন কতখানি, এই গ্যাপটুকুনে কি করতে পারে জানেন, এই গ্যাপটুকুনে সুন্দরভাবে, আচ্ছা আমি ক্যান্ডে কালার নিলাম না, আচ্ছা কালারই নি, তো এইখানে গ্যাপটুকুনে কি করতে পারে, এইখান থেকে মার্কেট সুন্দরভাবে ওপরে যাবে, একটু ওপরে যায়, তখন এখান থেকে রিভার্সাল করবে, এতখানি পসিবিলিটি আছে। বাট আপনি যে গ্যাপটুকুন আছেন এই গ্যাপটুকুনে যদি অনেক সময় সাকসেস হবেন, আবার অনেক সময় সাকসেস হবেন না, ঠিক আছে। এটা হইতেছে মেন বিষয়। তো আশা করি বুঝতে পারছেন তহিদুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি আর কি। মানে আমি যদি ভাই ইয়ে করে নিই, একদম যদি উপরে চলে যায় আর কি, মনে করেন যে বাম পাশে যে লেভেলটা আছে, কালার চেঞ্জ লেভেল যেটা, যেখান থেকে ম্যাজিক শুরু হয়েছে, ওটা যদি উপরে উঠে যায় সেক্ষেত্রে বলছে আর কি।
হ্যাঁ এই যে না ভাই নিয়েন না নিয়েন না নিয়েন না, কারণ এটা আপনার কালার চেঞ্জ লেভেল, তাই না?
এখানে না, ট্রেড তো এখানে নিবই না। ঠিক আছে।
আমার এটা কালার চেঞ্জ লেভেল, এটা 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 আমার তো কালার চেঞ্জ লেভেল।
ওপরে, ওপরের কথা বলতেছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এখানে নিচে ড্র করছি এটাই। তো আমার এখানে যেহেতু কালার চেঞ্জ লেভেল আছে, তো এখন যে কালার চেঞ্জ লেভেলটা আছে এটা আমি এখানে কি দেখাইছি দেখেন, এখানে পসিবিলিটি কি বলছি ফার্স্টে, যে আমার এটা ব্রেকআউটও করতে পারে।
হুম, দুটোই।
যদি এটা ব্রেকআউট করে, আপনি এখন নিলেন কালার চেঞ্জ হিসাবে লেভেল বলে নিলেন, এখানে আপনি নিলেন, ঠিক আছে। আপনার যে যে পরবর্তী ক্যান্ডেল এখন যেহেতু ব্রেকআউট করছে, পরবর্তী ক্যান্ডেল যে রেড হবে তার কি গ্যারান্টি আছে? আপনার এখান থেকে এমটিজি তো আপনি লস করতে পারেন,
হুম, ওটা বুঝছি ভাই, মানে না নয়টা বেস্ট। হুম, ঠিক আছে।
না নেওয়াটাই বেস্ট। এই তো,
জি ভাই।
ওকে। তো তাহলে আমরা লাইভ মার্কেটে যাই। ভি প্যাটার্ন দেখতে পাইতেছেন? লাইভ মার্কেটে আছে ভি প্যাটার্ন,
জি ভাই।
উইন হয়েছে।
এই যে একটা ভি। আচ্ছা, আমি যেটা দেখাইছি এই তৃতীয় নাম্বারে যেটা দেখাইলাম, এটা কি দেখতে পাইতেছেন আপনারা?
হ্যাঁ, পনেরো থেকে বিশ পার্সেন্ট ব্রেকআউট।
আমার এইটা দেখেন, এখন এই লেভেল এটা এখন কতখানি ব্রেকআউট করছে দেখেন। তহিদুল ভাই, আপনার অ্যান্সারটা পাইছেন লাইভ মার্কেটে?
এটা তো
লাইভে আপনি অ্যান্সারটা পাইছেন।
জি জি জি।
এই যে দেখেন গ্যাপ,
হুম হুম হুম।
আমার এই ক্যান্ডেল অনুযায়ী, এই ক্যান্ডেল অনুযায়ী, এই ক্যান্ডেলের সাইজ অনুযায়ী আমার এখান থেকে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ব্রেকআউট দিয়েছে, মার্কেট রিভার্সাল করছে।
এখন ভাই, আচ্ছা, এটা কি পনেরো বিশ পার্সেন্ট হবে? আমার তো মনে হয় আরো বেশি হবে, অন্তত পক্ষে থার্টি পার্সেন্টের উপর হয়েছে
আচ্ছা হলো থার্টি পার্সেন্টই আমি ধরলাম।
মানে ক্যাট ক্যান্ডেল সাইজ।
হ্যাঁ না ঠিক আছে, আমি এটা থার্টি পার্সেন্টই ধরলাম না, পনেরো থেকে বিশ পার্সেন্ট ধরে রাখেন।
নেওয়া যাবে কিনা এটা বলতেছে, নেওয়া যাবে কিনা
সর্বোচ্চ হাইয়েস্ট যদি যান, হাইয়েস্ট যদি যান তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হাইয়েস্ট গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হুম হাইয়েস্ট গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
সেটাই বলতেছে আর কি, এটাই বলতে চাচ্ছি, এটা বলতে এটা তো আর একটু বেশি হয়েছে, থার্টি পার্সেন্ট।
আচ্ছা, এইখানে কি আমার ছোট magic v pattern দেখতে পাইতেছেন? ছোট ম্যাজিক ভি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটা।
মাঝখানেরটা, আমরা ছোট ম্যাজিক এরকম সাইজের ছোট magic v pattern গুলো ইগনোর করব, বুঝতে পারছেন? এই সাইজের ছোট magic v pattern গুলো আমরা ইগনোর করব, কারণ এখান থেকে ম্যাজিক ভি প্যাটার্ন হতেও পারে আবার নাও পারে।
শাকিল ভাই,
হ্যাঁ বলেন।
শাকিল ভাই একটু বল, এটা কি জিগজ্যাগ মার্কেটে ভালো কাজ করে নাকি?
হ্যাঁ, এটা তো জিগজ্যাগ মার্কেটের জন্য, আপট্রেন্ড মার্কেটে, এটা তো জিগজ্যাগ মার্কেটের জন্য।
হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি। জি ভাই, জি।
আচ্ছা, magic v pattern দেখতে পাইতেছেন? আর দেখেন আপনারা বল, আচ্ছা আমি এটা অটো স্ক্রল অফ করি। magic v pattern দেখতে পাইতেছেন? এখানে কিন্তু আছে, লাইভ মার্কেটে আছে, বলেন।
ওইটা ছোট গ্রিন হইছে।
ছোট ভি না, চোখে পড়েনি কারো?
আচ্ছা ভাই, একদম ওই যে গ্রিন রিভার্স হয়েছে, রেডটা ব্রেক করছে।
এখানে দেখেন তো রিভার্সাল করছে ভি প্যাটার্ন।
ও ওইটা, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ম্যাজিক ভি প্যাটার্ন আর হ্যাঁ ট্রেন্ডের পক্ষে যাবেন।
তবে ভাই ট্রেন্ডের পক্ষে নিলেই ভালো হবে।
আচ্ছা, যেহেতু মার্কেটে ইম্প্যাক্ট করছে, আচ্ছা লাইভ মার্কেট এটাতে যাই। কি রে ভাই, মার্কেট যে ট্রেন্ডেই চলতেছে রে ভাই। আচ্ছা, আমি যদি আমি যেটা ছোট বোঝানোর ক্ষেত্রে ছোট magic v pattern ধরলাম, ঠিক আছে? আচ্ছা, আমি এটা হরিজন্টাল লাইন নিই জাস্ট ফর বোঝানো সাপেক্ষে।
ভাই এমটিডি কি ইউজ করবো?
হ্যাঁ করবেন হান্ড্রেড পার্সেন্ট। এমটিজি উইন হয়েছে,
হ্যাঁ, ওই নিছে।
এই যে প্রফিট। আমার এখানে স্ট্রং রাউন্ড নাম্বার, এখানে স্ট্রং রাউন্ড নাম্বার, এই লেভেলটাতে এই হওয়ার পরে এটা এটা আমাদের ইরোর ক্যান্ডেল যদি আমি ধরি, একটা জিনিস মাথায় রাখেন, আপনাদেরকে অনেকে বলে না যে ইরোর ক্যান্ডেল, তাই না, যে এটা আমার hundred percent sure shot, but মার্কেটে ক্যান্ডেল এটা ইরোর ক্যান্ডেল দিয়েছে, ফেক ক্যান্ডেল দিয়েছে। না ভাই, ট্রেডিং এ কোনো ইরোর ক্যান্ডেল বলতে ফেক ক্যান্ডেল বলতে কিছুই নাই, এটা মাথায় রাখেন, ঠিক আছে? তো এটা যখন হয়েছে তখন দেখেন এখান থেকে মার্কেট কি ফল করছে, এই যে স্ট্রং রাউন্ড নাম্বার থেকে মার্কেট ফল করতেছে। তো যে হ্যাঁ,
শাকিল ভাই বললেন যে ইরোর ক্যান্ডেল বলতে কিছু না, কিন্তু আমরা তো একটা স্ট্র্যাটেজি শিখলাম, তাহলে কিভাবে জিনিসটাকে জাজ করবো?
ওইটা আপনার প্যাটার্ন, প্যাটার্ন হিসাবে ওইটা ইরোর ক্যান্ডেল হিসাবে ধরা হয়েছে। হ্যাঁ, বাট ইরোর ক্যান্ডেল বলতে আমি কোন ইরোর ক্যান্ডেল আপনাদেরকে বুঝাইছি সেটা বুঝেন। মানুষ এই যে ভাওতাবাজি করে না, যে আমার এইখানে ওটা তো স্ট্র্যাটেজি, ইরোর ক্যান্ডেল স্ট্র্যাটেজি, ঠিক আছে, বাট এই যে এখান থেকে আমার ভাব বলে না, এখানে আমার শিওর শট ছিল, বাট এখান থেকে মার্কেট ইরোর ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরে চলে গেছে, এটা হইতেছে ভাই মানে ভাওতাবাজি ভাই, ছাড়া কিছুই না, বুঝতে পারছেন এইটা? আচ্ছা, এইখানেও কিন্তু আরেকটা magic v pattern আছে, আপনারা খুঁজে বের করেন, আপনারা খুঁজে খুঁজে বের করেন।
নিচে ভাই, নিচে, নিচে তো ভাই আছে।
নিচে কোন জায়গায়? সময় বলো যে ভাই এই জায়গা থেকে বা এই জায়গায় একটা আছে।
ডান ধারে। মানে প্রথমেই, একদম প্রথমেই, মানে উপর থেকে একটু নিচে আসে আর কি, মানে উল্টা ভি।
আচ্ছা, উল্টা ভি বাদ দাও, আর একটা ভি আছে, খুঁজো, উল্টা ভি খুঁজেছো, ঠিক আছে, আর একটা ভি আছে।
শাকিল ভাই আপনি অ্যানোটেট অ্যানোটেটটা খুঁজে পাচ্ছেন, অ্যানোটেট হলে তো দেখা যাবে।
ভাই দুইটা চব্বিশ থেকে আহ দুইটা চৌচল্লিশ পর্যন্ত এই জায়গায় একটা আছে। দুইটা চব্বিশ থেকে দুইটা চৌচল্লিশ।
আচ্ছা বুঝা গেছে? আমি এই ভি প্যাটার্নের কথা বলতেছিলাম।
জি ভাই।
আর আনান্না কে বললো উল্টা ভি এর কথা?
ভাই আমি।
আমি বলি নাই ভাইয়া। দুই
আচ্ছা শুভ, আচ্ছা আহ তোমাদের একটা কথা বলি।
এত বড় ভি।
হ্যাঁ আমি কি বলছি, ছোট ভি হয়, মিডিয়াম সাইজের হয়, আবার বড় ভি হয়, বলেছি না? এটাও
হুম।
হ্যাঁ।
তো ভি প্যাটার্ন। আচ্ছা তোমাদের আমি শুভ ভাই তুমি যেটা বলছো ঠিক আছে, এখন আমি
হ্যাঁ,
হুম।
বলি তুমি যে উল্টা ভি প্যাটার্নটা ধরেছো ঠিক ধরেছো, এটা আমি রং বলবো না, এজ এ ঠিক ধরেছো, বাট এটা আমি বলি এই এরকম ভি গুলা ইগনোর করবা।
আচ্ছা।
উল্টা ভি এটা রিস্ক না, এটা রিস্ক তো।
না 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 না, উল্টা ভি রিস্ক না, বিষয়টা বুঝেন। আমি এখানে এখানে আমার ভি প্যাটার্ন আমি ড্র করলাম, ঠিক আছে। আমার এখান থেকে আপনি দেখেন এখানে একটা দুইটা তিনটা, আচ্ছা এটা ডোজি হলো চারটা ধরলাম, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ক্যান্ডেল, তেরোটা ক্যান্ডেলকে দুইটা ক্যান্ডেল ইনগালফ করছে। বিষয়টা কি বুঝতে পারতেছেন?
জি ভাই।
তার মানে এইখানে আমি এই কনসেপ্ট হিসাবে, হ্যাঁ এই এই কনসেপ্ট হিসাবে আমি কিন্তু এটা ভি প্যাটার্ন হিসাবে ধরি নাই, বাট তুমি যেটা আইডেন্টিফাই করছো ভাই, আমি এখনো বলছি ঠিক আছে ভি প্যাটার্ন ঠিক আছে, বাট এই পজিশন গুলোতে আমাদের ভি প্যাটার্ন ইগনোর করা উচিত,
হ্যাঁ, মানে সেলার্স এর মুভমেন্টটা স্ট্রং।
রিস্কি হয়ে যায় আর কি।
মানে বিগ ক্যান্ডেল হলে।
রিস্কি হয়ে যায়। হ্যাঁ রিস্কি হয়ে যায়। আচ্ছা এইখানে আরেকটা জিনিস দেখো কই গেল, হ্যাঁ এইখানে আর একটা কিন্তু ভি প্যাটার্ন আছে, খুঁজে বের করো, বের করো ভাই, আছে, আমি যখন বলছি আছে, চোখে পড়ে না? দেখাই দিব।
তেরো তেরোটা বাহান্ন থেকে চোদ্দটা দশ।
প্রথমে দিকে ভাই, প্রথমে থেকে।
তেরোটা পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত দেখো ভাই।
ভাই ছোটগুলো ইগনোর করতে বলছিলাম।
হ্যাঁ ছোটগুলা ইগনোর করতে বলেছি আমি, বাট তোমাদেরকে আইডেন্টিফাই করতে বলতেছি তো আমি, তোমরা আইডেন্টিফাই করো বিষয়টা, এটা বলতেছি তোমাদেরকে আমি, ঠিক আছে। আচ্ছা এইখান থেকে দেখো, আবার এইখান থেকে যদি আমি ভি প্যাটার্ন ধরি, আমার এইখানে কতখানি গ্যাপ আছে দেখো ভাই, এই লেভেলে কতখানি গ্যাপ সেলার্স দিয়েছে।
আচ্ছা শাকিল ভাই,
হ্যাঁ
শাকিল ভাই এই ভি প্যাটার্নে কি আহ, আর কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে কি? যদি ধরেন যে কোনো মোমেন্টাম আকারে আসতেছে, মাঝখানে অন্য অপোজিট পার্টির কোনো ক্যান্ডেল নাই, সেক্ষেত্রে কি ভি প্যাটার্ন ভি প্যাটার্ন কাজ করবে? আমার তো সন্দেহ লাগতেছে।
মোমেন্টামের ক্ষেত্রে ইগনোর করবেন,
সেটাই বল সেটাই সেটাই বলতেছি। হ্যাঁ।
মোমেন্টামের ক্ষেত্রে, কারণ আপনার এক বায়ার বা সেলার্স মোমেন্টামে চলে যেতেছে, এর মধ্যে কোনো সেলার্সের কোনো ইনভলভ নাই বা বায়ারের কোনো ইনভলভ নাই, তার মানে আপনি ট্রেড ইগনোর করবেন,
হুম হুম হুম, সেটাই বলতেছি।
ঠিক আছে। ম্যাজিক ভি প্যাটার্ন তো এটাই, তো ম্যাজিক ভি প্যাটার্ন আর কি দেখাবো? আচ্ছা এখানেও আর একটা ম্যাজিক ভি প্যাটার্ন আছে, বলেন।
জি ভাই।
হ্যাঁ ভাই, ওই যে বড় একটা।
এই তো ধরে ফেলাইছে,
শাকিল ভাই, এই বড়টা কিভাবে আমরা আইডেন্টিফাই করব?
হুম,
মানে মানে কি না তা ধরলাম, কিন্তু এটা রিস্কি হয়ে যায় না?
কেন হরিজন্টাল লাইন ধরবেন
হতেও পারে না হতে পারে। বা এরকম কি এরকম কি কোনো ইয়ে আছে কি যে প্রথমে আমি যে হরিজন্টাল লাইন টানলাম, নিচে ওখানে ক্যান্ডেলস্টিকের কি উইক অপোজিট পার্টি বা যে পার্টি আসছে সেটা উইক দেখবো, এরকম কিছু আছে কিনা?
কেন হবে না ভাই? আচ্ছা এটা না না কিছু দেখা, ম্যাজিক ভি প্যাটার্নে কোনো কিছু দেখতে হবে না ভাই।
তাহলে আমরা শিওর হইতে পারি।
আহ দেখতে হবে অনেক কিছুই। আপনাদের ফান্ডামেন্টাল ক্লাসগুলো যেগুলো শিখাইছি, কোনগুলোতে উইক ক্রস লেভেল নিতে হবে বা কোনগুলোতে ট্রেড নিতে হবে না, যেগুলো শিখাইছি সেগুলো দেখবেন, ঠিক আছে?
এটাই বলতেছি যে এখানে যদি বা মানে ক্যান্ডেল গুলা যদি মানে উইক দেখি সেক্ষেত্রে আমার অনেকখানি শিওর হবে, কিন্তু দেখা গেল কি যে লাস্টে ক্যান্ডেলটা দেখা যায়।
হ্যাঁ হুম। আর আপনাদের এখানে এখানে তহিদুল ভাই এখানে আরো কখন শিওর হবেন জানেন? নেক্সট ক্লাস যখন করবেন, এসএনআর ভিএসএনআর লেভেল যখন ক্লাস করবেন, তখন কে আরো মানে ভি প্যাটার্ন হিসাবে আরো বুঝতে পারবেন।
জি ভাই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি ভাই।
কেন বুঝতে পারবেন জানেন?
জি ভাই।
কারণ ওখানে যখন আপনারা দেখবেন যে এই ভি প্যাটার্ন আমার ট্রেড নেওয়া উচিত কি উচিত না, এটা তখন কে বুঝতে পারবেন।
হুম হুম। যে এটাই আমি বলতে চাচ্ছিলাম।
হুম, কেন যখন আপনার একটা এটা আমার এসএনআর লেভেল, প্রিভিয়াস ডাটা তো অনেকবার রিজেকশন খায়া আছে, যখন আপনি এটা এসএনআর লেভেলটা বুঝতে পারবেন, প্রিভিয়াস ডাটাতে যখন আপনার এরকম ভাবে রিজেকশন খায়া আছে, হ্যাঁ, তখন কে আপনার কি হবে জানেন? এভাবে ধরেন যে রিজেকশন খাইছে, তার মানে কি আপনি যে এই সময়খানে আপনার ব্রেক করে দিতে পারে, হ্যাঁ, তখন আপনি এটা এই জিনিসটা তখন আইডেন্টিফাই করতে পারবেন, বুঝতে পারছেন?
ব্রেক ব্রেক হইতে পারে। ব্রেক হবে। হ্যাঁ হ্যাঁ। এটা তার মানে মানে নর্মাল যেটা বুঝতেছি যে অনেকক্ষণ পরে যদি আসে একটা লেভেলে, সেক্ষেত্রে রিভার্স হওয়ার সম্ভাবনা বেশি।
হুম, অনেকক্ষণ পরেও না ভাই, আপনার রিসেন্টে আপনি কি করছেন দেখেন, হুম, রিসেন্টটা কই? আচ্ছা আমার এই রিসেন্টে দেখেন, রিসেন্ট ডাটাতেই দেখেন ভি প্যাটার্ন ফিল আপ করছে, লং টাইমের জন্য না, ভি প্যাটার্ন ফিল আপ করছে, তাই না?
ভাই এটা তো করছে এই কারণে যে এটাতে হলো যে জিগজ্যাগ আর কি, মানে green red green red green red, যার ফলে এটা মানে কাছাকাছি হলো কাজ করছে। কিন্তু যদি দেখা যায় যে এরকম অনেক দূর উঠে গেছে অনেক ইয়ে, সেক্ষেত্রে লেভেলটা তো স্ট্রং স্ট্রং না হলে তো এক এক জায়গা থেকে অনেক উপরে উঠে গেছে, তার মানে অবশ্যই ওই লেভেলটা স্ট্রং, পরবর্তী যখন হবে একটা হলেও রিভার্স হবে, এটার কথা বলছি।
হুম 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 রিভার্সেল বাই রিভার্সেল মার্কেট যখন আমি কি বলছি, ভি প্যাটে মার্কেট সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেট ভি প্যাটার্ন তৈরি করেই চলে। বিষয়টা কি ক্লিয়ার? আমি আবারও বলতেছি, মার্কেট ভি প্যাটার্ন হিসাবেই কিন্তু চলে। এখন সাপোজ ধরেন যে মার্কেট এখানে আসলো, এভাবে আসলো, ঠিক আছে, এভাবে আসলো, এভাবে গেল, মার্কেট কিন্তু ভি প্যাটার্নই তৈরি করতেছে আপনার, আপনার মার্কেট কিন্তু ভি প্যাটার্ন তৈরি করতেছে, ঠিক আছে? এইরকম এভাবে কিন্তু ভি প্যাটার্ন তৈরি করে market, market all time V pattern তৈরি করেই চলে। আপনার প্রিভিয়াস হিস্টোরিতে কোনো না কোনো যে জায়গায় ট্রেড নিতেছেন, কোনো না কোনো জায়গায় সে রিজেকশন খায়া আছে, বুঝতে পারছেন? আপনি দেখেন, আপনি মার্কেটে দেখবেন, আচ্ছা আপ ট্রেন্ড মার্কেট চলে যেতেছে, বাট এই যে এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল আছে দিয়ে দিয়েছে, মানে কি প্রিভিয়াস ডাটাতে কোনো না কোনো জায়গায় এখানে আমার রিভার্সাল ক্যান্ডেল বা রিজেকশন বা কোনো এসএনআর লেভেল আছে। আমাদের রিভার্সাল ক্যান্ডেল কখন দেয় বলেন?
দুইটা কারণে দেয় ভাই। একটা হলো কোনো লেভেল ব্রেক করলে আর লেভেলের নিচে ক্লোজ করলে, মানে ক্লোজ হলো।
রাইট, এসএনআর লেভেল অথবা হইতেছে কি ব্রেক অফ এসএনআর লেভেল। এই তো বিষয় বুঝতে পারছেন তহিদুল ভাই?
জি ভাই, জি ভাই। তার মানে আর নেক্সট ক্লাসটা আরো গুরুত্বপূর্ণ আর কি।
হ্যাঁ হুম
তাহলে আমার হলো এই ট্রেডটা আরো হলো যে শিওর হবে।
হুম আচ্ছা, এইখানে দেখেন এই যে V pattern, V pattern create করছে। আবার এইখানে দেখেন, আমার এইখানে দেখেন
সাপোর্ট, রেজিস্ট্যান্স, এসএনআর লেভেল এগুলো যদি ভালো মতো আইডেন্টিফাই করতে পারি তাহলে মার্কেট চিনা রিড করতে পারবো, ভালো রিড করতে পারবো, তো তাই না ভাই?
এই যে দেখেন ভি প্যাটার্ন, এই যে ভি প্যাটার্ন, এই যে ভি প্যাটার্ন, ভি প্যাটার্ন মার্কেটের অভাব নাই ভাই, ঠিক আছে, অভাব নাই। আচ্ছা, যেহেতু তার সময় নাই, ইউরো ইউএসডি মার্কেট একটু দেখি রিয়েল মার্কেট পাই কিনা। আশা তো করতেছি অন আছে, হ্যাঁ আছে। রিয়েল মার্কেটেও ভি প্যাটার্ন কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট ভি প্যাটার্ন কাজ করবে। এখানে মার্কেটে ছোট ছোট ভি প্যাটার্ন দেখতে পাইতেছি, এই যে দেখেন ছোট ভি।
সাহিল ভাই, এই যে তাহলে মানে আমি যেটা বুঝতেছি বুঝছেন, পরের ক্লাস না করলে বোঝা যাবে না।
হুম
কারণ কথার কথা আমি হয়তো কোনো কারণে একটা ভি প্যাটার্ন নিলাম, সেটা তো আপনি মিসও করতে পারেন। হয়তো বা ইন্টারভিউতে আমরা জি- জিততেছি বা উইন হইতেছি, কিন্তু এখন তো শিওর না, এটাই বলতেছি। তাহলে আর কিছু এর গ্যাপস গুলো জানতে হবে।
আহ ভাই ভি প্যাটার্নে is a V pattern ভাই, আপনি ভি প্যাটার্নে ট্রেড নিতেই থাকেন তোরে ভাই। আপনি ভি প্যাটার্নে শোনেন, ভি প্যাটার্নে আপনি যদি কোনো লেভেল না দেখেন, শুধু ভি প্যাটার্নের উপরে যদি আপনি ট্রেড করেন, দশটা ট্রেড করবেন, ঠিক আছে, আটটা উইন, সাতটা বা আটটা উইন হবেন, এটা গ্যারেন্টি দিয়ে বললাম,
হুম। তাহলে তো খুবই ভালো একটা ইয়ে ভাই, হুম, খুবই তো ভালো তাহলে।
এটা গ্যারেন্টি দিয়ে বললাম, সাতটা বা আটটা উইন হবেন।
আর কিছু তো দরকার নাই।
আপনাদেরকে কালকে আমি মেসেজে কি বললাম যে কালকে আপনারা তিরিশটা হোমওয়ার্ক আমাকে জমা দিবেন, ঠিক আছে? তিরিশটাতে তিরিশটাই নিব সবারই।
ঠিক আছে ভাই,
তহিদুল ভাই, আপনার কি কালকে কোনো রিপোর্ট দেওয়ার আছে, দিতে আছে?
ঠিক আছে ভাই। আমার কালকে ডিরেক্টর স্যার আসবেন আর কি, তারপর আমি ট্রাই করবো ভাই, আমার সর্বোচ্চ ট্রাই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আপনার জন্য ছাড় থাকলো, আপনার জন্য ছাড় থাকলো। এছাড়া আদারওয়াইজ যারা আছে তিরিশটাতে আমি তিরিশটাই নিব, এবং তিরিশটার মধ্যে ডিরেক্ট উইন হয়েছে কয়টা, এমটিজি লাগছে কয়টা, এবং লস হয়েছে কয়টা, তিরিশটাতে তিরিশটার রিপোর্ট আমি চাই কালকে।
ঠিক আছে ভাই, আমি সময় পেলে ট্রাই করবো সর্বোচ্চ দেওয়ার। এটাই আমার ইয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভি প্যাটার্ন হিসাবে আর কোনো ক্লাস কন্টিনিউ করলাম না, ঠিক আছে?